হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি আলোচনা করব আল্লাহ তাআলার একটি বিশেষ নাম আত-তাওয়াবু নাম নিয়ে। আত-তাওয়াবু asmaul husna নামের মধ্যে আছে। আল্লাহ তাআলার যে নিরানব্বইটা ফজিলতপূর্ণ নাম, সে নামের মধ্যে আত-তাওয়াবু আছে। আজকে আলোচনা করব আত-তাওয়াবু নামের বৈশিষ্ট্য নিয়ে বা ফজিলত নিয়ে। আত-তাওয়াবু নামের অর্থ যিনি তওবা কবুল করেন। আসলে তওবা কবুল তো একমাত্র আল্লাহই করতে পারেন, কারণ আমরা আল্লাহর কাছেই মাপ চাই, কারণ তিনিই একমাত্র সৃষ্টিকর্তা যিনি সমস্ত কায়নাত সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা ছাড়া কারো কোনো ক্ষমতা নাই। আল্লাহ তাআলা যেটা চান সেটাই হয়ে যায়, আল্লাহ যেটা চান না কেউ পুরা করতে পারবে না। সো আত-তাওয়াবু নামের জিকির করার ছয়টি বিশেষ ফজিলত আছে। এক নম্বর ফজিলত, কেউ যদি চাশতের নামাজের পর তিনশো ষাট বার আত-তাওয়াবু নামের জিকির করে, আল্লাহ তাআলা তাকে খাট তার খাঁটি তওবা নসিব হবে। প্রথমত চাশতের যে নামাজটা, ওটার সময় হচ্ছে এশরাক নামাজেরও পরে, প্রায় আনুমানিক বেলা হওয়ার পরে সকাল নয়টা সাড়ে আটটা, এই সময়টা চাশতের ওয়াক্ত। এই সময়টা যে নামাজ পড়া হয় তাকে চাশতের নামাজ বলে। এবং চাশতের নামাজ নামাজ আল্লাহ তাআলা তাদেরকে নসিব করেন যারা কিনা আল্লাহ তাআলার খাস বান্দা। এবং যে ব্যক্তি চাশতের নামাজ পড়ে তার রিজিকে বরকত হয়। ঠিক তেমনই চাশতের নামাজকে তওবার নামাজও বলা হয়, তওবা তওবাকারীদের নামাজও বলা হয়। তো এই জন্য কোনো ব্যক্তি চাশতের নামাজের পর যদি তিনশো ষাট বার যায় নামাজে বসে এই আমলটা করে, আত-তাওয়াবু নামের জিকির করে, আল্লাহ তাআলা তাকে খাঁটি তওবা নসিব করবেন। আত-তাওয়াবু নামের জিকির করার দুই নম্বর ফায়দা, যে ব্যক্তি আত-তাওয়াবু নাম বেশি বেশি পরিমাণে পাঠ করবে তার সমস্ত কাজ সহজেই সম্পন্ন হবে, তার নফস মহান আল্লাহ তাআলার আনুগত্যে খুশি হবে। প্রথমত যে বেশি পরিমাণে পাঠ করতে বলতে আমি বলি মিনিমাম পাঁচশো থেকে এক হাজার বার পাঠ করা প্রতিদিন, নির্দিষ্ট সময় নির্দিষ্ট জায়গায়। যদি আপনি নির্দিষ্ট সময় নির্দিষ্ট জায়গা করতে না পারেন তবে নির্দিষ্ট অ্যামাউন্টে পড়তে হবে। ধরেন আজকে আপনি জোহর নামাজের পর পাঁচশো বার তো আত-তাওয়াবু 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 নামের জিকির করলেন, ঠিক আগামীকালকেও জোহরের সময় না পারেন যে কোনো সময় পাঁচশো বার আত-তাওয়াবু নামের জিকির করবেন। এটাতে বা এক হাজার দুই হাজার যে পরিমাণ পারেন, মিনিমাম পাঁচশো, তো এক হাজার দুই হাজার যখন রেগুলার আমল করবেন, আল্লাহ তাআলা আপনার কাজ সমা-, সমাধ কাজ সহজ করে দিবেন এবং আপনার নফস মহান আল্লাহ তাআলার আনুগত্যে খুশি হবে। আত-তাওয়াবু নামের জিকির করার তিন নম্বর ফায়দা, কোনো জালিমের উপর যদি দশ বার এই নাম পাঠ করে ফু দেওয়া যায় তাহলে তার জুলুম থেকে নিষ্কৃতি পাওয়া যাবে। মনে করেন আপনার উপর একজন জালেম রেগুলার জুলুম করতেছে এবং এই জুলুমের ফলে আপনি প্রতিনিয়ত পেরেশানিতে পড়তেছেন এবং কষ্ট হচ্ছে, তবে এই জালে জুলুমের কারণে আপনি যদি দশ বার এই নাম পড়ে সেই জালিমের উপর কোনো মতে ফু দিতে পারেন, ইনশাআল্লাহ সেই জালিমের জুলুম থেকে আল্লাহ তাআলা আপনাকে নিষ্কৃতি দান করবেন। আমরা প্রতিনিয়ত এর জন্য ভুগতে থাকি, জালিমের জুলুম থেকে বাঁচার জন্য কত চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না। তো আমরা যদি আমলটা করি ইনশাআল্লাহ এই আমলের বিশেষ ফায়দা পাওয়া যাবে। তো আল আত-তাওয়াবু নামের জিকির করার চার নম্বর ফায়দা, কেউ যদি চাশতের নামাজের পর আল্লাহুম্মা গফিরলি ওয়াতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম পাঠ করে তাহলে তার পাপসমূহ ক্ষমা করা হবে। আবারও বলি, কেউ যদি চাশতের নামাজের পর আল্লাহুম্মা গফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতাত আনতাত তাওয়াবুর রহিম, রাহিম হবে না রহিম হবে, পাঠ করে তাহলে তার পাপসমূহ ক্ষমা করা হবে। আমি আগেই বলছি যে আসলে তাওবা, চাশতের নামাজটা তওবাকারীদের নামাজ। কোনো ব্যক্তি যদি চাশতের নামাজের পর এই দোয়াটা ভালো মতো পড়তে পারে ইনশাআল্লাহ তার পাপকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আত-তাওয়াবু নামের জিকির করার পঞ্চম ফায়দা, কেউ যদি একচল্লিশ দিন যাবৎ প্রতিদিন আটশো বার করে আত-তাওয়াবু নামটি পাঠ করে তাকে মহান আল্লাহ তাআলা তার জাহিরি এবং বাতিনি নিয়ামত দান করবেন। কি করতে হবে ভাই? কেউ যদি একচল্লিশ দিন যাবৎ, ধরেন আজকে হইতেছে বাইশে জুন দুই হাজার চব্বিশ, আজকে থেকে নিয়ে প্রত্যেক দিন করে ডেট একচল্লিশ দিনের একটা মার্ক মার্ক করবেন ক্যালেন্ডারের মধ্যে বা মোবাইলের মধ্যে। প্রত্যেক দিন একটা জায়গায় সময় করে বসে আটশো বার করে আত্তাওয়াবু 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 নামটি জিকির করতে থাকবেন। মহান আল্লাহ তাআলা আপনাকে জাহিরি এবং বাতিনি নিয়ামত দান করবেন। জাহিরি মানে প্রকাশ্য নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে দান করবেন দুনিয়া এবং আখিরাতের বাতিনি নিয়ামত দান করবেন। বাতিনি নিয়ামত বলতে অন্তর্দৃষ্টি, অন্তর কাশ, এই সমস্ত নিয়ামত আল্লাহ তাআলা, যে নিয়ামতের কারণে একটা বান্দা আল্লাহ তাআলার নৈকট্য লাভ করে, যে নিয়ামতের কারণে একটা বান্দা জান্নাতে যেতে পারে, সেই নিয়ামতগুলো আল্লাহ তাআলা দান করবেন। আত্তাওয়াবু নামের জিকির করার ছয় নম্বর ফায়দা, কেউ যদি এই নাম কাগজে লিখে বৃষ্টির পানিতে ধুয়ে মদের নেশায় আসক্ত ব্যক্তিকে পান করায় তাহলে তার মদের নেশা দূর হয়ে যাবে, ইনশাআল্লাহ সে তওবা করবে। আবারও বলি, কেউ যদি এই নাম আত্তাওয়াবু নামটি আরবিতে এবং বাংলায় কাগজে লিখবেন, লিখে বৃষ্টির পানিতে ধুয়ে, বৃষ্টি যে পানি পড়ে সেটার মধ্যে ধুবেন ওই কাগজটা, তারপর মদের নেশা আসক্ত কোনো ব্যক্তি যদি থাকে যে আপনার মদের নেশা আসক্ত, সে ব্যক্তিকে পান করানো হয় ওই পানি, তাহলে তার মদের নেশা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, সে তওবা করবে। এজন্য ভাই এই আমলগুলো, যাদের মদে গাঞ্জা বিভিন্ন নেশা আছে, এই নেশাগুলো কাটাইতো আল্লাহ তাআলার এই নামের জিকির অনেক ফাজাইল। এই জন্য ভাই আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত আমল করার তৌফিক দান করুক। রেগুলার আমরা আমল করব। বলেছে যে ব্যক্তি বেশি বেশি নেক আমল করলো তার গুনাহগুলো কমতে থাকলো এবং বলেছে আল্লাহর রহমতে সে ইনশাআল্লাহ জান্নাতে যেতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।